কোন মানুষ যদি ইমানদার হয়, ইমানদার হওয়ার পরে যদি নামাজ কালাম না পড়ে, তারপরেও সে জাহান্নামের আগুনে জ্বলবে। আপনি পরকালকে বিশ্বাস করেন, আল্লাহকে বিশ্বাস করেন, আখিরাত বিশ্বাস করেন, কিতাব রাসূল সব বিশ্বাস করেন, কিন্তু নামাজ পড়েন না, তার মানে বোঝা যায় আপনার জন্য আল্লাহর জান্নাতের দরজার গেট খোলা হবে না। কারণ মিফতাহুল জান্নাতে সলা, নামাজ হলো জান্নাতের চাবি। কথাকে বোঝাতে পারলাম? তাহলে নামাজ পড়া দরকার আছে না নাই? এজন্য কিছু কিছু মানুষ দেখবেন সমাজের মধ্যে বলে নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে, বলে কি বলে না? আরো জোরে। কিন্তু আপনি যদি নামাজ না পড়েন, এই জায়গা থেকে বোঝা যায় আপনার ইমানের কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? আপনার ইমান যত বেশি হোক না কেন, যত পাকাপোক্ত ইমান থাকুক না কেন, যদি আপনি নামাজ না পড়েন তাহলে আপনি যতই লাফালাফি করেন আর যতই বাবার দরবারে যান, যতই ফকিরি তন্ত্র মন্ত্র করে বেড়ান, কোনো তন্ত্র কাজে লাগবে না। মরার সঙ্গে সঙ্গেই কবরের মধ্যে শাস্তি শুরু হয়ে যাবে। আমার ভাইরা, এখানে শুরু থেকেই বোঝা গেল যে মানুষগুলো নামাজ পড়ে না ওরা সরাসরি জাহান্নামী। তাহলে এবার বেনামাজিদেরকে আমরা বাদ দিয়ে যারা নামাজ পড়ে বা তাদের কাছে আসি, তাদের অবস্থাটা কেমন? আমার ভাইরা, যে মানুষগুলো আজকে আমরা নামাজ কালাম পড়তেছি, নামাজ আমাদেরকে শিক্ষা দিচ্ছে ঐক্য, ভ্রাতৃত্ব। এই জন্য যখন আমরা মসজিদে আসি আমরা গোলামি করি কার? আরো জোরে বলেন, আর একবার, আল্লাহর গোলামি করি। এই জন্য নামাজে যখন আমরা দাঁড়াই, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে চরমোনাই, কে জাসদ, কে আটরশি, কে কমিউনিস্ট, কোনো কিছু আমরা দেখি না। আমার পাশে কে দাঁড়িয়েছে আমার কোনো দেখার দরকার নাই, কারণ আমি গোলামি করতেছি কার? এই জন্য পাশে যতই আওয়ামী লীগ দাঁড়াক, বিএনপি দাঁড়াক, জামাত ইসলাম দাঁড়াক, কোনো দ্বন্দ্ব নাই, কোনো গ্যাঞ্জাম নাই। কিন্তু মসজিদ থেকে যখন আপনি বাড়াইয়া যাবেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত দ্বন্দ্ব আছে না নাই? আরো জোরে বলেন। মসজিদ এসে গোলামি করতেছে আল্লাহর, এই জন্য এই জায়গায় কোনো দ্বন্দ্ব নাই। যখনই মসজিদ থেকে আমরা বেরিয়ে বাইরে চলে যাই, এরপরে যখনই জামাত, বিএনপি, আওয়ামী লীগ এরকম দলে দলের মধ্যে দ্বন্দ্ব দেখা যায়, তার মানে বোঝা যায় এখানে আসলে আমরা আল্লাহর গোলামি করি, বাইরে যাওয়ার পরে আর আল্লাহর গোলামি আমরা করি না। কথা বলেন ঠিক কিনা? যদি এখানে যেমন আল্লাহর গোলামি করতেছি, বাইরে যাওয়ার পরেও এমনভাবে আল্লাহর গোলামি করতে পারতাম, আমাদের মধ্যে এত দ্বন্দ্ব, এত মারামারি, এত ফেতনা ফাসাদ কোনো কিছুই থাকতো না। কথা বলেন। কিন্তু আজকে আমরা মসজিদে এসে আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ আমরা তোমার গোলাম, তোমার কাছে মাথা নত করি, এখানে এসে নামাজ পড়লাম, কিন্তু নামাজ যে শিক্ষাটা আমাদেরকে দিল, ঐক্য এবং ভ্রাতৃত্ববোধ, সুসম্পর্ক, এই শিক্ষাটা এখান থেকে নামাজ আমাদেরকে দিল। এই শিক্ষাটা মসজিদের বাইরে পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা নিতে পারি নাই, ততক্ষণ এই নামাজ আমাদের কোনো উপকারে আসে নাই। এজন্য আল্লাহর কোরআন বলতেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলতেছেন, ইন্না সলাতা, নিশ্চয় নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যত রকম ফাহশা কাজ আছে, খারাপ কাজ আছে, অশ্লীল কাজ আছে, পাপের কাজ আছে, সব কাজ থেকে দূরে রাখে। যারা নামাজ এবার আমরা পড়তেছি, একটু আপনার বুকে হাত দিয়ে আপনি বলেন যে মসজিদ থেকে বাড়াইয়া যাওয়ার পরে খারাপ কাজ করি কি করি না আমরা? নামাজ তো আমরা পড়লাম, নামাজ শিক্ষা দিল ঐক্য, নামাজ শিক্ষা দিল ভ্রাতৃত্ববোধ, নামাজ শিক্ষা দিল কোন রকম অন্তরে প্রতিহিংসা রাখা যাবে না। মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার পরে প্রতিহিংসার পাওয়ার এত বেশি, এত গভীরতা, মানুষকে মারতে আমরা দ্বিধাবোধ করি না, মানুষকে হত্যা করতে দ্বিধাবোধ করি না, মানুষকে খুন করতে দ্বিধাবোধ করি না। এরকম হয় কি হয় না? তাহলে এখান থেকে বোঝা যায় আমি নামাজ পড়তেছি মসজিদে এসে, এখান থেকে যে শিক্ষা নামাজ আমাকে দিচ্ছে, এই শিক্ষা নিয়ে আমরা বাড়িতে যেতে পারতেছি না। এই জন্য আজকে আমাদের সমাজে উন্নয়ন নাই, আমাদের রাষ্ট্রে কোনো উন্নয়ন নাই, আমার পরিবারের মধ্যে কোনো শান্তি নাই। রাত দিন যেখানে যাই সেখানেই হইচই, গ্যাঞ্জাম, মারামারি আর খাই খাই স্বভাব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এর পরবর্তী পয়েন্ট।